Hello friends, good morning, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। যে ঘড়িতে 10টা আর আমার পুজো হয়ে গেছে। পুজো দিয়ে দেখছি এখানে সোনাই বই নিয়ে বসেছে।
সাথে লুটুও পড়বে ওই যে। ইয়ে বেচারা দাদু বাড়ি এসে বই পড়ে রে, কি কষ্ট তার, এই কি জ্বালা, কি বেদনা, কি বেদনা তার। দাদু বাড়ি এসে ও পড়াশোনা করতেছে, পাওয়া যাবে এত গুড বাই।
যিশু এখানে বই নিয়ে বসেছে আর আমি কিন্তু তাকে খোঁচাচ্ছিলাম। আমি কিন্তু প্রচুর তার সাথে ইয়ার্কি ঠাট্টা করি আর ও কিন্তু আমার সাথে প্রচুর ঝগড়া করে, মানে যে কোনো কথা নিয়ে ঝগড়া করতে থাকবে, উল্টাপাল্টা বলবে, তা আমি ওকে বলতে থাকি। তো এই আর কি দুজনে চলছিল। আর এত সুন্দর করে বই নিয়ে বসেছে দেখে ভালোই লাগছিল আর কি, যে বাচ্চাটা নিজে থেকেই বইটা নিয়ে বসলো, বই পড়ছে দাদু বাড়িতে এসে একদিনের জন্য। এখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে আর বোন আর মা দুজনে মিলেই রান্না করছে। আজকে আমি আর রান্না করব না, আমি এই জন্য পুজোটা দিয়ে নিলাম। এখানে মাছ রান্না হবে দু রকমের, পাবদা আর কাতল মাছ, আর হচ্ছে শাকটাক, এগুলোই তো বোন আর মা দুজনে মিলেই করছে। আর আমি যেখানে একটু বাইরে ঘোরাঘুরি করছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে খুব জোরে। তো মা কিছু নারকেল পাতা নিয়ে বসেছে, আমাদের কাছে, আমাদের গাছেরই নারকেল পাতা আর কি। আর এখানে দেখুন বিড়ালগুলো কি সুন্দর করে শুয়ে আছে সবাই মিলে। দেখুন কত বৃষ্টি হচ্ছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন আমাদের উত্তরবঙ্গে কত বৃষ্টি হচ্ছে, মানে কন্টিনিউ আজকে প্রায় 6-7 দিন হয়ে গেল বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি চলেই যাচ্ছে, মানে সকাল রাত্রি একদম চলছে বৃষ্টি। গরম গরম চলছিল, তারপরে এই যে হঠাৎ করে এত বৃষ্টি, এত বৃষ্টি যে মানে একদম বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে। জামা কাপড় শুকায় না। আমাদের এখানে এমনিতেই পাহাড়ি এলাকা বলে প্রচুর বৃষ্টি হয়, তারপরে আবার এত বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি চলছে, কি বিরক্তিকর ব্যাপার। ঠান্ডা পড়লেই এরা এভাবে শুয়ে থাকে সারাটা দিন, বলুন, মানে শুয়ে থাকবে যদি ঠান্ডা পড়ে যায়। আর আমাদের এখানে বৃষ্টি হলে কিন্তু একদম ঠান্ডা পড়ে যায়, মানে আপনাকে সোয়েটার বের করতে হবে এমন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই যে এখন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে বসে পড়েছি চা খেতে। বোনরা ওই ঘরে আছে আর এখানে আমি, মা আর ছোট বোন আছি। আর এই যে মা বানিয়েছে পাকা কলার বড়া, আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে পাকা কলার বড়া খেতে। তো আমার কিন্তু ভালো লাগে, আমার ছোট বোনের খুব বেশি ভালো লাগে, তো সেই জন্যই আর কি মা বানিয়েছে। বাইরে কিন্তু এখনো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো বাইরে আর কোথাও যাওয়া হয়নি। বোনরা একটু ঘুরতে যাবে বলেছিল, সেটাও হয়নি, খুব মুষলধারে বৃষ্টি পড়ছে। ছোট করে ব্লগটি শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন blog নিয়ে। আজকের মতো বাই বাই।